এইচএসসি শিট পঁচিশ, তোমাদের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ছাব্বিশ তারিখ। প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা। এই রুটিনটা আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। রুটিনটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা Download করে নাও। এছাড়াও যারা Download করতে পারছো না তারা স্ক্রিনটা স্টপ করে করে সম্পূর্ণ সাবজেক্টগুলো তোমরা দেখে নাও যে কখন কোন সাবজেক্টের পরীক্ষা। এখানে একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে আমাদের দুইটা সময়ে এবং কোন সাবজেক্ট কখন সেই সময়গুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখে নেবে। আমরা কিন্তু জানি যে এখানে দুইটা সময় পরীক্ষা হবে, একটা সময় হচ্ছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত এবং এক দশটা থেকে একটা পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যেগুলো সেগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। এবং একই সাথে কিন্তু তারিখটা খুব ভালোভাবে খেয়াল করবে, তোমাদের যাতে কোনো রকম কোনো ভুল না হয় সেজন্য রুটিনটা অবশ্যই প্রিন্ট করে তোমাদের চোখের সামনেই রাখবে। এবং অবশ্যই পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে তোমরা পরীক্ষা হলে যাবে। অনেক সময় কিন্তু আমরা দেখি যে পরীক্ষার কেন্দ্রে দেরি করে যাওয়ার জন্য পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং এটা আমরা কখনোই কামনা করি না যে কারো জীবনে এরকম ঘটনা ঘটুক। তাই আমি তোমাদেরকে অনুরোধ করবো, তোমরা অবশ্যই পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রের সামনে উপস্থিত থাকবে এবং তিরিশ মিনিট পূর্বেই তোমরা পরীক্ষা হলে প্রবেশ করবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমরা যে কোনো ধরনের সহায়তা পেতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, আর কোনো ভিডিও দরকার হলে আমাদেরকে জানাবে। আল্লাহ হাফেজ।